লাইন দেওয়ার পরে 2-3 মিনিট এরকম শব্দ হইব, পরে একবার টাচ করে আইব, পর্দা এতটুকু আইব, এতটুকু এরকম এরকম লাফাইব, আর বড় হইব না।
আসসালামু আলাইকুম, Bangladesh electronics 3.0 পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের সামনে একটা সিআরটি টেলিভিশন আসছে। তো আমরা এই টেলিভিশনটা ওয়াশ করছি। ওয়াশ করার পরে এখন আমরা সার্কিটটা একটু দেখলাম, দেখতেছি যে 25 ভোল্টের 2200 ইউএফ এই ক্যাপাসিটারটা ফুলা, এটার কারণে সাউন্ড ক্লিয়ার হয় না, সাউন্ডটা গ্যার গ্যার করে। তো আমরা ক্যাপাসিটারটা চেঞ্জ করে আবার 2200 ইউএফ ক্যাপাসিটার আরেকটা আমরা লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমাদের সামনে যে সমস্যাটার জন্য আসছে সেটা হচ্ছে ভার্টিক্যাল সমস্যা। তো গাইস, আমি আপনাদেরকে ভার্টিক্যাল সমস্যাটা দেখাইতেছি। তো আপনারা দেখেন, আমরা কিছুক্ষণ মধ্যে ভার্টিক্যাল সমস্যাটা দেখতে পাবেন। তো গাইস, আমরা টিভিটা চালু দিয়েছি, দেখেন ভার্টিক্যাল, আমাদের টিভিটার ভার্টিক্যাল সমস্যা। তো এটা সমস্যা হয় ক্যাপাসিটার নষ্টের কারণে। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইতেছি যে 35 ভোল্টের 1000 ইউএফ ক্যাপাসিটারটা নষ্ট হলে এ ধরনের সমস্যা দেখা। তো বন্ধুরা, এখন আমরা 5 ভোল্ট মাপতেছি। 5 ভোল্ট মাপার পরে এখন আমরা 180 ভোল্ট মাপবো। 180 ভোল্ট ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আমরা দেখতেছি যে আমাদের 180 ভোল্ট ঠিক আছে। তো এখন আমরা 35 ভোল্টের 1000 ইউএফ একটা ক্যাপাসিটার ধরলাম, আমাদের ভার্টিক্যাল সমস্যাটা ঠিক হয়ে গেছে। তো এখন আমরা বুঝতে পারলাম যে 35 ভোল্টের এখানে 470 ইউএফ এই ক্যাপাসিটারটা খারাপ। তো আমরা এই ক্যাপাসিটারটা খুলতেছি, খুলে আমরা এই জায়গাতে দেখেন, এই আমরা যেটা খুলছি এটা 35 ভোল্টের 470 ইউএফ। তো আমরা এই জায়গাতে লাগাবো 35 ভোল্টের 1000 ইউএফ। এই ক্যাপাসিটারটা লাগালে আমাদের সার্কিটটা আরও বেশি শক্তিশালী হবে, ভালো কাজ করব। তো অলরেডি আমরা 35 ভোল্টের 1000 ইউএফ এই ক্যাপাসিটারটা লাগালাম। তো লাগানোর পরে বন্ধুরা, এখন আমরা পাওয়ার লাইনটা দিলাম। পাওয়ার লাইনটা দেওয়ার পরে আমাদের টিভিটা এখন ওপেন হবে। তো বন্ধুরা দেখেন, ভার্টিক্যাল সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো এখন আমরা ডিশ লাইনটা দিয়ে দেখব বন্ধুরা আমাদের ছবি আসে কিনা। তো দেখেন অলরেডি আমাদের ছবিটা চলে আসছে, অলরেডি ছবি চলতেছে। তো বন্ধুরা, আমরা অবশেষে টিভিটা ঠিক করতে সক্ষম হয়েছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।